কালকে একটু কম ছিল, আর আজকে সকাল থেকেই আরো ঠান্ডা বেড়েছে, হাওয়াও দিচ্ছে। বেশিরভাগ মায়েরা তো আজকে সব পিক আপ ভ্যানে করে এসছেন, তাই না? তাহলে হাওয়া যত বাড়বে ঠান্ডা তত বাড়বে। ফলে আমাদের কাজ তাড়াতাড়ি করে ফেলতে হবে এবং আমাদের এই সবার কাজ শেষ করতে হবে। আপনারা শুনেছেন যে আজকে মেয়েদের ব্রিগেড। আমরা আমাদের গোটা রাজ্যে, গোটা বাংলায় আমরা মেয়েদের ব্রিগেড তৈরি করছি আমাদের পার্টির পক্ষ থেকে। তাহলে মেয়েদের ব্রিগেড কি? আমাদের পার্টির জেলার সম্পাদক কমরেড প্রদীপ রায় উনি বলেছেন যে কলকাতার ব্রিগেড আজকে মানবাজারে একটি সংস্করণ হিসাবে দেখা যাচ্ছে। আমরা এটা সবাই জানি, যারা আমরা আমাদের এই ঝান্ডাতে, আমরা আমাদের পার্টিতে কাজ করি, যে কলকাতায় একটি ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বলে একটা মাঠ আছে, সেখানে মিটিং মিছিল সমাবেশ হয়, আমরা যাই।
ছেড়ে দে, ছেড়ে দে।
আর আজকে এখানে আপনারা যা জমায়েত হয়েছেন সেটাও ব্রিগেডের থেকে কম নয়।
দেখতে পাচ্ছি না আমি। ঢুকে যাচ্ছে।
আমরা মেয়েদের ব্রিগেড একটু আলাদা করে তৈরি করতে চাইছি। সোনামণি বলেছে যে ওরা শুধু বলে খেলা হবে, তারপরে সন্দেশখালি করে, তারপরে আরজিকর করে, তারপরে পরিযায়ী শ্রমিক। আর দেখুন পিছনে লেখা আছে মাইক্রো ফিনান্স, ঋণের জাল। এখানে একটা মাইক আছে, যিনি বলতে চাইবেন তার হাতে আমরা মাইকটা দেব। এই মেয়েদের ব্রিগেড মানবাজার ব্লকে হচ্ছে মানে শুধু মানবাজারের নয়, এই মেয়েদের ব্রিগেড আমাদেরকে পঞ্চায়েতে পঞ্চায়েতে তৈরি করতে হবে। কি হবে মেয়েদের ব্রিগেডে? মেয়েদের ব্রিগেডে আপনারা থাকবেন, আপনারা থেকে করবেন কি? তাহলে পঞ্চায়েতের ব্লকের সমস্যার সমাধান করতে হবে। তাহলে আপনারা বলবেন যে তৃণমূলের থেকে তো এসছিল, সরকার থেকে তো এসছিল, আমার পাড়া আমার সমাধান এসছিল? আমার পাড়া আমার সমাধান নামে সরকারের লোকজন পাড়াতে, স্কুলে, কমিউনিটি সেন্টারে প্যান্ডেল করে এসেছিল? আসেনি? কি গো মায়েরা, এসছিল? এসছিল? ওরা বলেনি যে আপনার পাড়াতে কি কি সমস্যা আছে আমাকে এসে বলুন? কারো গায়ে আসেনি?
সেইভাবে বলা হয়নি।
হ্যাঁ,
না তো আমাদের ধারে আসে না।
আসেনি না?
আমাদের না না, আমাদের আসে না।
তাহলে দেখুন, না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অথচ আপনি যে স্কুল ঘরে ভোট দিতে যান, একটি বুথে আপনার পাশের বুথের লোক আপনার বুথে ভোট দিতে পারে না, এমনকি আপনার পাশের বুথের লোক আপনার বুথে আসতেও পারে না, এটা নিয়ম। সেই বুথে আপনার পাড়ার যা যা সমস্যা আছে সেই সমস্যা সমাধান করার জন্যে আমাদের রাজ্যের সরকার প্রত্যেকটা বুথে 10 লাখ করে টাকা দিয়েছে। তাহলে যখন পাড়াতে মিটিং করতে আসেনি, তার মানে 10 লাখের খবরও কেউ জানেন না, তাই তো? মাইকে বলতে হবে না, হাত হাত তুলে বলুন, কেউ জানেন 10 লাখের খবর? কেউ জানেন না?
না না না।
সে কি গো, তো 10 লাখ তো খরচা হয়ে গেল বোধ হয়, পকেটে ঢুকে গেছে। তাহলে মানুষ না জানলে সরকারের টাকা কিছু নেতাদের পকেটে ঢুকে যায় আর পাড়ার সমস্যা সমস্যায় থেকে যায়। তাহলে এই 10 লাখের হিসাব নিতে হবে তো। এই 10 লাখ তো কারো নিজের টাকা নয়, কারো বাবার জমিদারির টাকা কি 10 লাখ একটা বুথের? তাহলে গোটা পশ্চিমবঙ্গে 80,000-এরও বেশি বুথ আছে, সব বুথে 10 লাখ করে টাকা। তার মানে এত টাকা কে মেরে দিল কেউ জানে না, কিন্তু সরকারের ঘর থেকে টাকা বেরিয়ে গেছে। এবারে আমরা আপনাদের কাছে এই সভা থেকে, এই মঞ্চ থেকে আমরা আপনাদের কাছে সমস্যা জানতে চাইছি। সিপিআইএম তো সরকারি নেই, সিপিআইএম তো বিধানসভাতে একটাও এমএলএ নাই, সিপিআইএম এর তো দিল্লিতে পার্লামেন্টে এবারে কয়েকজন লাল ঝান্ডার এমপি আছে, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে তো একটাও এমপি নাই। আমরা আপনাদের কাছে সমস্যা জানতে চাইছি। যেহেতু খুব ভিড় আছে তাই সবার কাছে মাইক যাবে না, আমরা জিজ্ঞেস করব, কেউ হাত তুললে আমরা তার কাছে পৌঁছানোর চেষ্টা করব। এখানে কে কে আছেন যার ঘরের ছেলেগুলো বাইরের রাজ্যে কাজ করতে গেছে? আমার ছেলে বাইরেও কাজ। একবার কেউ পিছনে তাকাতে পারছেন না, ভিড় আছে বলে। এখানে যেই জিজ্ঞেস করেছি যে কতজনের বাড়ির ছেলে মেয়ে বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যায়, সব হাত উঠছে। তার মানে পুরুলিয়াতে কাজ নেই।
পুরুলিয়াতে যদি কাজ থাকতো তাহলে আমাদের ঘরের ছেলেগুলো বাইরের রাজ্যে কাজ করতে যেত না। পুরুলিয়াতে ছেড়ে দিন, বর্ধমানে, বাঁকুড়াতে, মেদিনীপুরে যদি এই জেলাগুলোতেও কাজ থাকতো তাহলেও আমাদের পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে কাজ করতে যেত না। তাহলে গায়ে তো 100 দিনের কাজ ছিল, হ্যাঁ কি না? ছিল? হাত তুলে বলুন, ছিল গায়ে? কি হলো কাজটা? নেই, এখন হয় না। জব কার্ড নেই? জব কার্ড আছে, কিন্তু জব কার্ডে কাজ নেই। এরকম একজনকে হাত তুলে বলুন, এরকম কারোর সাথে হয়েছে যে জব কার্ডে কাজ করেননি অথচ টাকা ঢুকে গেছে? একজনকেও হাত তুলে বলুন, 2 বছর 3 বছর আগে জব কার্ডে কাজ করেননি কিন্তু টাকা ঢুকে গেছে, পঞ্চায়েত থেকে লোকজন এসে বলেছে তুই 1000 টাকা রাখ, বাকি টাকাগুলো আমাকে দিয়ে দে। এরকম কারোর সাথে হয়েছে? এইটাও হয়নি, এইটাও হয়। অথচ এই পুরুলিয়াতে লাখ লাখ
100 দিনের কাজ করেছে, এক টাকাও পাইনি।
কাজ করেছো, টাকা পাওনি।
হ্যাঁ, টাকা এখন পর্যন্ত পাইনি, 5-6 বছর হয়ে গেছে।
আমাদের দ্বিতীয় প্রশ্ন, এখানে কেউ আইসিডিএস এ কাজ করেন? আচ্ছা, ডিমের জন্য ক টাকা দেয়? হ্যাঁ,
6.5, 6.5।
আর বাজারে ডিমের দাম কত?
8।
1.5 টাকা কে দেবে?
কর্মী পকেট থেকে।
কর্মীর পকেট থেকে। তাহলে দিদিমণিকে বলতে হবে যে আপনি যদি 8 টাকা ডিমের জন্য না দেন, অন্তত পক্ষে ফ্রিতে ডিম দেওয়ার বেলা একটা মুরগি অন্তত পক্ষে দিন। ডিমের জন্য যদি 8 টাকা না দিতে পারেন, 6.5 টাকা ডিমের জন্য দিচ্ছেন, অথচ বাজারে ডিমের দাম 8 টাকা, তাহলে 1.5 টাকা কর্মী পকেট থেকে কোথা থেকে দেবে? আইসিডিএস সেন্টার তো সরকারি প্রকল্প, সরকারি প্রকল্প তো, তাহলে সরকারের ঘর থেকে টাকা আসার কথা। সরকার বলেছে পোয়াতি মাদেরকে ডিম খাওয়াতে হবে, বাচ্চাদেরকে ডিম খাওয়াতে হবে, অথচ ডিমের জন্য 8 টাকা দেবে না, 6.5 টাকা দেবে, 1.5 টাকা কে খরচা করবে কেউ জানে না। লাগে টাকা দিবে গৌরী সেন। কে গৌরী সেন? আইসিডিএস এর কর্মী। নিজের পকেট থেকে টাকা দিতে পারলে সে কর্মী থাকবে, নইলে হয় পাড়ার মার খাবে, নইলে সরকারের মার খাবে। তাহলে আইসিডিএস এর কর্মীকে মার খাওয়ার জন্য ছেড়ে দিচ্ছে তো সরকার, আর নিজের পকেটের টাকা খরচ করার জন্য ছেড়ে দিচ্ছে সরকার। তাহলে তুমি যদি এই 1.5 টাকা দাওনি, দিতে পারছো না, তাহলে আমাদের দাবি খারাপ নয় যে তুমি ডিমের বাড়তি 1.5 টাকাটা দিচ্ছ না, অন্তত পক্ষে একটা মুরগি দিয়ে দাও পুষি ঘরে, অন্তত পক্ষে ডিম দেবে, সেই ডিম দিয়েই আইসিডিএস এ দেবো।
আমার এবারে এর পরের প্রশ্ন, মাইক্রো ফিনান্স, বন্ধন ব্যাংক, নানান ছোট ছোট ব্যাংক আছে, এই ব্যাংকের থেকে কারা কারা লোন নিয়েছেন? লোন মাইক্রো ফিনান্স পাড়াতে গোষ্ঠীতে গিয়ে কারা কারা লোন নিয়েছেন, যেখানে সপ্তাহে সপ্তাহে টাকা শোধ করতে হয়? কোনো ভয় নেই, কেউ কিচ্ছু করতে পারবেন না। যে কিস্তিতে টাকা শোধ দিতে পারে না, তার পাশে সরকার এসে দাঁড়ায় না। নিজে খাটেন, নিজে দেন টাকা। এরকম কেউ আছেন যে টাকা শোধ করতে পারেননি, ব্যাংক থেকে বাউন্সাররা এসে বাড়িতে এসে ধমকি দিয়ে গেছে? আছে? ভয় পেলেই শেষ। সাহস করতে পারলে এই বেশি সুদের ঋণ থেকে মুক্তি পাওয়া যাবে। আর লাল ঝান্ডা তার জন্য কোনো ঘরের ভিতরে মিটিং করেনি, রাস্তায় বসে মিটিং করছে। আর আপনাদের সামনে মঞ্চ থেকে সরাসরি আমরা কথা বলছি। এইটাই মেয়েদের ব্রিগেড। এই কাজই আমরা পঞ্চায়েতে পঞ্চায়েতে করতে চাইছি। এই কাজের জন্য মেয়েদের ব্রিগেড তৈরি করে আমরা বিধানসভা ধরে ধরে মেয়েরা যাতে নিজেদের সমস্যা নিজেরা সমাধান করতে পারে তার ব্যবস্থা করতে চাইছি। কার দিকে তাকিয়ে থাকবো? পুরুলিয়াতে অনেক বিড়ি শ্রমিক আছে। কত বিড়ি বাঁধলে কত পাওয়া যাচ্ছে হাজিরি? হাজারটা বিড়ি বাঁধলে 170, 174, 200 টাকা করে বিড়ি শ্রমিকদের হাজিরি। অনেক।